আপনি কি জানেন সারা বছর কতগুলো মুরগির বাচ্চাকে নষ্ট করা হয়? আজকে আমি আপনাদেরকে এমন একটা ঘটনা শোনাবো যেটা শুনলে রীতিমতো আপনারা চমকে যাবেন এবং অবাক হয়ে যাবেন। আপনারা যদি পুরো ঘটনাটি শোনেন তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাবে এবং অবাক হয়ে একবার প্রশ্ন করতে ইচ্ছা করবে যে পৃথিবীর মধ্যে এখনও এত বড় নিষ্ঠুরতা বেঁচে আছে। আমরা যারা খামারি রয়েছি, পোলট্রি খামার করি, তারা তো সবাই হ্যাচিং পদ্ধতি সম্পর্কে জানি, যেখানে বাচ্চা হ্যাচিং করা হয়, অর্থাৎ ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করা হয়। তো সারা দেশে মূলত দুই ধরনের মুরগিকে উৎপাদন করা হয়, একটি মাংসের জন্য যেটাকে বলা হয় ব্রয়লার মুরগি, আর একটি হচ্ছে ডিমের জন্য যেটাকে বলা হয় লেয়ার মুরগি। তো ব্রয়লার মুরগিগুলো সাধারণত 5 থেকে 6 সপ্তাহে গিয়েই মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে যায় এবং অনেক বড় একটা সাইজ চলে আসে, ওজন চলে আসে। আর লেয়ার মুরগিগুলো 4 থেকে 5 মাস পালার পরে ডিমে চলে আসে, এগুলোতে কিন্তু মাংস উৎপাদন হয় না। তো ব্রয়লার মুরগিটা ঠিকঠাক মতো থাকলেও সমস্যা হয়ে যায় লেয়ার মুরগিতে। সারা বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে যে কোম্পানিগুলো বাচ্চা হ্যাচিং করে থাকে লেয়ার মুরগির, যখন বাচ্চাগুলো হ্যাচিং হয়, এখন লেয়ার মুরগির জন্য প্রয়োজন হচ্ছে মেয়ে বাচ্চা, অর্থাৎ ফিমেল চিক্স। এই মেয়ে বাচ্চাগুলোই বড় হয়ে এখান থেকেই ডিমের জন্য প্রোডাকশন চলে আসে লেয়ারের ক্ষেত্রে। কিন্তু হ্যাচিংয়ে কি সব মেয়ে বাচ্চাই আসে? না, হ্যাচিংয়ে পুরুষও আসে, তার সঙ্গে মেয়ে বাচ্চাও আসে। কিন্তু আপনি যদি একজন লেয়ার খামারি হন, যদি লেয়ারের বাচ্চা অর্ডার করেন, দেখবেন আপনাকে 100% ফিমেল বাচ্চা দেওয়া হচ্ছে। শুধু আপনাকে না, সারা দেশে, সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে যারা হচ্ছে গিয়ে লেয়ারের ফার্মিং করে থাকে তাদেরকে ফিমেল বাচ্চাই দেওয়া হয়। তাহলে একটা স্বভাবত একটা প্রশ্ন চলে আসে যে তাহলে কি হ্যাচিংয়ে শুধুমাত্র ফিমেল বাচ্চাই আসে, ডিম থেকে কি কোনো মেল বাচ্চা আসে না? আসে, অসংখ্য মেল বাচ্চা আসে, আর এই মেল বাচ্চাগুলোকে নষ্ট করা হয়। এবং এটার পরিমাণ কত আপনি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। প্রতি বছর সারা বিশ্বে, ফুল ওয়ার্ল্ডে, সারা বিশ্বে প্রতি বছর 700 কোটি পুরুষ লেয়ার বাচ্চাকে নষ্ট করা হয়, যেটাকে খাঁটি বাংলায় বলতে পারেন হত্যা করা হয়। কি শুনে অবাক হচ্ছেন? এটাই বাস্তব। প্রতি বছর গড়ে 700 কোটি, এক পিস দুই পিস নয়, 1000 2000 পিস নয়, 1 লক্ষ 2 লক্ষ নয়, 1 কোটি 2 কোটি নয়, 700 কোটি, 7 বিলিয়ন মুরগির বাচ্চাকে নষ্ট করা হয়। এবং এই নষ্ট করার প্রসেসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তার আগে আমি বলে নেব এই বাচ্চাগুলোকে কেন নষ্ট করা হয়, রিজন কি। প্রথমেই বলে নিয়েছিলাম পুরুষ বাচ্চা থেকে ডিম আসে না, যেহেতু এটা লেয়ার মুরগি, এটা থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে ওজনও পাবেন না যে মাংসর দামে বিক্রি করে আপনি প্রফিট অর্জন করতে পারবেন। তার মানে লেয়ার মুরগির বাচ্চা থেকে যদি ডিম পাওয়া সম্ভব না হয়, পসিবল না হয়, তাহলে এটা ফুল লস প্রজেক্ট। এই পুরুষ বাচ্চাগুলো নিয়ে আপনি 4-5 মাস লালন পালন করে এটা বিক্রি করেও আপনি প্রফিট অর্জন করতে পারবেন না, যেহেতু এটা মাংসের মুরগি নয়, এটা ব্রয়লার নয়, এখান থেকে মূলত ডিমটাই হচ্ছে প্রফিট। আর লেয়ার মুরগিতে একটা খরচ আছে আমরা জানি, যার কারণে পুরুষ বাচ্চাগুলোকে এরা নষ্ট করে দেয়। নষ্ট করে দেয় এটা শুনেই তো আপনারা অবাক হয়ে গেছেন, কিন্তু কী প্রক্রিয়াতে এই ছোট ছোট কিউট বাচ্চাগুলোকে নষ্ট করা হয় এটা যদি আপনারা একটা বার শুনতে পারেন, তাহলে নিষ্ঠুরতা কত পর্যায়ে পৃথিবীতে এখনও চলমান, যা প্রতিনিয়ত ঘটতেছে অবলা প্রাণীদের প্রতি, সেটা আপনি বুঝতে পারবেন। মুরগির বাচ্চা নষ্ট করা অথবা করার মতো জঘন্য কাজটাকে আমাদের ভদ্র ইন্ডাস্ট্রিয়াল যে সমাজগুলো রয়েছে সারা বিশ্বে এটাকে নাম দিয়েছে সিক্স কিউলিং অথবা মেল সিক্স কিউলিং, অর্থাৎ পুরুষ বাচ্চাকে নষ্ট করে দেওয়া। তো এটার পদ্ধতি কয়েকটা ধাপে করা হয়। প্রথমত হচ্ছে শ্বাসরুদ্ধকরণ। বড় বড় পলিব্যাগে এই সকল বাচ্চাকে একত্রিত করে পলিব্যাগের মধ্যে ভরিয়ে সেটার মুখটা সুতো দিয়ে বেঁধে দেওয়া হয় এবং বাচ্চাগুলো কিছুক্ষণ পরে পলিব্যাগের ভিতরে শ্বাস নিতে না পেরে দম বন্ধ হয়ে মারা যায়। আরেকটি পদ্ধতি ব্যবহার করা হয়, সেটি হচ্ছে ইলেকট্রিক শক। ডিম ফুটে বের হওয়া বাচ্চাগুলোকে ইলেকট্রিক শক দিয়ে হত্যা করা হয়। 3 নম্বর যে পদ্ধতি অবলম্বন করা হয়, এটি হচ্ছে আরও কঠিন, যেটাকে বলা হয় সার্ভিক্যাল ডিসলোকেশন, অর্থাৎ সোজা বাংলায় যেটাকে বলতে পারেন দু হাত দ্বারা বাচ্চাকে ধরে টেনে তার শরীর থেকে মাথাটাকে আলাদা করা হয়। একটা জীবিত বাচ্চাকে ধরে, যেহেতু বাচ্চাগুলো নরম থাকে, টেনে টেনে মাথা আলাদা করে বাচ্চাগুলোকে নষ্ট করে দেয়। 4 নম্বর পদ্ধতি হচ্ছে গ্যাসিং পদ্ধতি। একটা নির্দিষ্ট চেম্বারে একটি বাক্সের মধ্যে বাচ্চাগুলোকে রেখে সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দেওয়া হয়, যার কারণে বাচ্চাগুলো প্রথমে অজ্ঞান হয়ে যায়, এরপর ধীরে ধীরে তারা সেখানে মৃত্যুবরণ করে। 5 নাম্বার পদ্ধতি হচ্ছে হ্যাচারির মালিকদের সব থেকে পছন্দের পদ্ধতি, যেটাকে বলা হয় ম্যাসেরেশন, যেটির অর্থ হচ্ছে বড় একটা কনভেয়ারে বাচ্চাগুলোকে রাখা হয়, যেখানে রয়েছে ফ্যান আকৃতির কিছু চাকা, এটাকে চালু করে দেওয়া হয়। অর্থাৎ আপনাকে সোজা কথা বলতে হলে একটি ব্লেন্ডার মেশিনে যেভাবে ব্লেন্ড করা হয়, ঠিক বড় আকারে একটা কনভেয়ার ব্লেন্ডার মেশিনে বাচ্চাগুলোকে দেওয়া হয়, যেখানে চাকা থাকে ধারালো, এটা ঘুরতে থাকে, যার কারণে বাচ্চাগুলোকে ক্ষত বিক্ষত ছিদ্র ছিদ্র ছোট ছোট টুকরো করে একদম ব্লেন্ড করে ফেলে, এরপর এগুলোকে পলিব্যাগে করে নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া হয়। একটাবার আপনি ইমাজিন করুন, নিষ্ঠুরতা কত পর্যায়ে চলে গেছে। আজকে সামান্য প্রফিটের জন্য এই যে নিরীহ বাচ্চাগুলোর সঙ্গে যে এই রকম ভয়াবহ একটা কাজ করা হয়, যেটা হচ্ছে আমাদের সকলের কি চোখের আড়ালে ঘটে যায়। আমরা যারা খামারের সঙ্গে জড়িত, আমরা যারা বাচ্চা নিয়ে আসি, আমরা নিজেরা যেগুলো বোর্ডিং করি বা হেসিং করি অথবা কোম্পানি থেকে নিয়ে আসি, আপনি দেখছেন কত কিউট নরম বাচ্চাগুলো যখন আমরা নিয়ে আসি কতটা ভালো লাগার। আমরা এগুলোকে হাত দিয়ে ধরতেই কষ্ট পাই, এই হাত দিয়ে ধরবো যদি জোরে লেগে যায় বাচ্চাগুলোকে একটা কষ্ট লাগে, কতটা সেফটি কতটা আদরে আমরা এগুলোকে লালন পালন করি, কিন্তু এই বাচ্চাগুলোর সঙ্গে কি নিষ্ঠুরতা করা হয় সেটা আসলে আমরা কেউ জানতাম না। তো এই যে নিষ্ঠুরতা, এই বর্বরতা, এটা শেষ কোথায়? আপনি একটাবার চিন্তা করেন, প্রতি বছর 700 কোটি প্রাণকে তারা এইভাবে নষ্ট করতেছে। কি এমন ক্ষতি হতো ওই বাচ্চাগুলোকে নষ্ট না করেও কিন্তু এখানে একটা সুন্দর পদ্ধতি করা যেত। আপনি বাচ্চাগুলোকে নষ্ট করতেছেন, টোটালি আপনি কত টাকা নষ্ট করতেছেন? হ্যাচিং পর্যন্ত একটা করে বাচ্চার পিছনে গিয়ে আপনার 15 টাকার মতো ধরেন খরচ পড়ে গেল, এখন 15 টাকা নষ্ট করতেছেন, আপনার এই 15 টাকাও নষ্ট হতো না। এটা যদি আপনি গ্রামে গঞ্জে প্রান্তিক যে খামারিগুলো রয়েছে, যারা দেখা যাচ্ছে যে 100 পিস 50 পিস 10 পিস করে শখের বসে বাসায় পালন করে, এদের কাছে যদি 10 টাকা করে পিসও বিক্রি করে, 10 টাকা করতে হবে না, এদের কাছে আপনি 20 টাকা করে পিস অনায়াসে বিক্রি করতে পারবেন। তারা কিন্তু এটাকে নিজের মতো লালন পালন করে খেয়ে নেবে, পালবে। তাহলে এই জঘন্য কাজটা আর করতে হয় না। আপনি তো নষ্টই করতেছেন, আপনি ফ্রি দেন না।
আপনি চাইলে কিন্তু এটা ফ্রিতেও ডোনেট করে দিতে পারেন এলাকায়। অনেক লোকজন আছে এগুলোকে আদর যত্নে পেলে বড় করে, তারা তো ব্যবসায়িক উদ্দেশ্যে নিবে না যে আমি এটাকে একটা পুরুষ লেয়ারকে পালতেছি, এটা ডিম দিবে না, এটা আমার লস প্রজেক্ট, এইভাবে নিবে না। তারা ভালোবেসে এটাকে পালবে, কেউ খাওয়ার জন্য পালবে, কেউ বড় করে খাবে, বিক্রি করবে, এইভাবে তারা নিজস্ব ঘরে বাড়িতে এটা লালন পালন করে, এইভাবে কিন্তু করা যায়। তো জানি না এই জঘন্য কাজটা বন্ধ করা সম্ভব কি না, কিন্তু সত্যি অনেক দুঃখজনক বিষয়টা।